প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আমরা আজকে প্রতিবেদন করতে আসি নাই, আজকে আমরা এসেছি একজন কবিরাজের কাছে, যিনি নাকি আধ্যাত্মিক একজন কবিরাজ। তো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যাই, বিভিন্ন মেয়েদের প্রতিবেদন করি। তো আজকে আমরা হাজির হয়েছি একজন আধ্যাত্মিক কবিরাজের বাসায়। তো যিনি নাকি জিন সাধকের মাধ্যমে, সাধনার মাধ্যমে বিভিন্ন তবদির করে থাকেন। তো তিনি কি কি কাজ করে থাকেন জিন সাধনের মাধ্যমে, তো সেটাই আমরা তার মুখ থেকে জানবো। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমি সম্রাট কবিরাজ। এই প্রশিক্ষণটা শিখেছি কামরূপ কামাখ্যাগুনি। আমার বাড়িটা হইল পুরাবাড়ি বক্তারপুর গ্রাম, সাভার। আমি দেশে প্রবাসে যারাই আছেন অবশ্যই অনেক প্রতারণার মাঝে পড়ছেন, পাবার আছেন। মনে করি শতকরার মধ্যে 95 জনই প্রতারণার শিকার হয়েছে। তা আশা করি ভবিষ্যতে কাজের আগে দুই পয়সা দিয়ে বিশ্বাস করবেন না, তারা কাজ করবে না, তারা পয়সা নেবে ঠিক, আপনি দুই পয়সার কাজের ফলাফল দেখাবে না। আর আমি আশা করি এক গ্লাস পানি খাই না, আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমি আপনাদের কাজ করে দেবো। আমি সম্রাট কবিরাজ, এক গ্লাস পানি খাবো না, আপনাদের কাজ হবে, তারপরে আমাকে খুশি করবেন। আর যে কাজগুলো আমি করি, বিষয়টা হলো কোনটা, স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, নিঃসন্তান, পরকীয়া প্রেমের মধ্যে জড়ানো, এবং তারা সন্তান হয় না, এবং জায়গা সম্পত্তি নিয়ে ভেজাল, এবং কেস মামলা নিয়ে ভেজাল, শারীরিক কোনো সমস্যা থাকে, পাওনা টাকা ঘুরত, কেস মামলা নিয়ে আপনি আমার কাছে শেয়ার করবেন, বাকি উপর আল্লাহ দেখবে, আমি বাকিটা করে দেবো ইনশাল্লাহ। কাজ হয়ে যায়, কাজের পরে আমাকে বকশিস করবেন।
আচ্ছা, তো আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানাটা হলো পুরাবাড়ি বক্তারপুর গ্রাম।
আচ্ছা, যদি কেউ সরাসরি এসে চিকিৎসা নিতে চায় পারবে?
আমার অবশ্যই টেলিফোন নাম্বার আছে, যোগাযোগ করে আমার বাসায় আসবেন, সরাসরি আপনাদের কাজ করব। কাজের পরে আপনারা রেজাল্ট আমাকে দেবেন, খুশি করবেন।
তো এটা আপনি প্রশিক্ষণ নিচ্ছেন কোথা থেকে?
প্রশিক্ষণটা নিয়েছি আমি কামরূপ কামাখ্যায় গিয়ে।
কত বছর হয়েছে?
এটা আমি বাল্যকাল থেকে, যে সময় আমার 7 বছর বয়স, সেই সময় থেকে আমার শিক্ষা।
আচ্ছা, তো আপনার বাবা কি এই লাইনেরই?
আমার বাবা, 14 পুরুষ, দাদা এবং নানা।
আচ্ছা আচ্ছা, মানে 14 পুরুষ থেকে আপনি এই লাইনটা শিখছেন আর কি, তো?
জি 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 জি। তো আমার একটা আদেশ কি, বাবার একটা আদেশ যে মানুষের সেবা করবা, কখনো কাজের আগে পয়সা খাবা না, কাজের পরে তোমাকে মূল্যায়ন করবে।
আচ্ছা
এটাই আমি জানি যে কাজ হলে অবশ্যই টাকায় পারুক, অর্থে পারুক, ভালোবাসা দিয়ে পারুক, সম্পর্ক রাখবে। জি।
আচ্ছা আচ্ছা। তো কেউ যদি মনে মনে করেন এরকম যদি কোনো আসে কোনো মানুষ যে আমার মনের মানুষকে কাছে পায়া দিতে হবে, তাহলে বিয়ে শাদী করবো, তো সেক্ষেত্রে কতদিন লাগতে পারে সময়?
হুম হুম হুম। সময় ধরেন 2 থেকে 2.5 ঘন্টা, 3 ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট পাবেন আপনারা মাত্র।
মাত্র? বা আর কেউ যদি মনে করেন প্রবাসে থাকে, দেখা গেলো তার স্ত্রী অন্য পুরুষের সাথে ভাইগা যায়, তাহলে কি আয়না দিতে পারবেন?
হুম। ওটাই তো পরকীয়ার জন্য যেটা বলছেন আপনি, এটা পরকীয়া প্রেমে জড়ানো, এবং ওই ব্যাপার নিয়ে আমি ট্রিটমেন্ট করব।
হুম।
নাম, বয়স এগুলো অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। আমি দেশ বিদেশে আমি টেলিফোনের মাধ্যমে কাজ করি, এবং আমার সরাসরি বাসা আসলেও আমি করে দিতে পারব।
আচ্ছা আচ্ছা। তো হাদিয়া কি দিতে হবে না হাদিয়া খুশি হয়ে যা?
জি। হাদিয়া বলতে কীরকম, কাজের পরে আপনাদের অর্থ অনুযায়ী আপনারা খুশি করবেন, অর্থ নাই আমার 2 পয়সারও দাবি নেই।
জি,
আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
আমার টেলিফোন নাম্বার আছে, আমি দেশ বিদেশে টেলিফোন নাম্বার দিই এবং আমার সাথে যোগাযোগ করে আমার বাসায় আসবেন, সরাসরি আপনার কাজ বুঝে নিয়ে যেতে পারবেন আশা করি।
নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবেন।
বলেন।
01616844974, 01616844974।
আচ্ছা, আরেকবার বলেন। এটা কি ইমো নাম্বার?
এটা আমার ইমো নাম্বার, এটা আপনি ইমোতেও পাবেন, 24 ঘন্টায় খোলা আছে ফোন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, এই কবিরাজের সাথে যোগাযোগ, কথা বলা তবদিন নেওয়া একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
জি জি,
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।